সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করিলে দেখা যাইবে, যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হইতে উপদেশ দিয়াছেন। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নহে, এই সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হইতেছে। কৌরবপক্ষ অর্থাৎ প্রবৃত্তিপক্ষ বলিতেছে, জাগতিক সুখ ভোগ যা চাও সব তোমাকে দিব, তুমি নিবৃত্তি পক্ষের দিকে যাইও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তি পক্ষ বলিতেছে, প্রবৃত্তি পক্ষের দিকে থাকিলে চির সুখ বা চির শান্তি পাইবে না, আমার দিকে আইসো, আমি তোমাকে চির শান্তি দিব। এই দুই পক্ষের লড়াই হইল মহাভারতের লড়াই। এ লড়াই মানব হৃদয়ে অনন্তকাল ধরিয়া চলিতেছে। এই নিবৃত্তি মার্গে যাইতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হইতে হইবে সে কথাই গীতার মাধ্যমে বর্ণিত হইয়াছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনী গীতার মধ্যে বলা হইয়াছে তা অপূর্ব সৃষ্টি। পরমপরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্যের পত্নী শ্রীমতী সুরধুনী দেবী প্রণীত সুরধুনী গীতা, প্রকাশক শ্রী প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরি, অষ্টম সংস্করণ দু হাজার তেরো জুলাই। শ্রীমদ্ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, চল্লিশ নম্বর শ্লোক।
इन्द्रियाणि मनोबुद्धिरस्याधिष्ठानमुच्यते। एतैर्विमोहयत्येष ज्ञानमावृत्य देहिनम्।
ইন্দ্রিয় সকল মন ও বুদ্ধি ইহার বা কামের অধিষ্ঠান বলিয়া কথিত হয়। এই কাম ইহাদিগকে অর্থাৎ ইন্দ্রিয়াদির দ্বারা জ্ঞানকে আবৃত করিয়া দেহীকে বিমোহিত করে। তাৎপর্য: বর্তমান মন, বুদ্ধি এবং ইন্দ্রিয়গণ ইহারা কামেরই বশবর্তী। এই কাম ইন্দ্রিয়াদি দ্বারা জ্ঞানকে আবৃত করিয়া জীবকে বিশেষ রূপে মোহিত করে, অর্থাৎ জীব জ্ঞানকে বিস্মৃত হইয়া কামনার বশে অজ্ঞানে আচ্ছন্ন হইয়া নিজকৃত কর্ম সকল কামনার সহিত করিয়া থাকে।
तस्मात् त्वमिन्द्रियाण्यादौ नियम्य भरतर्षभ। पाप्मानं प्रजहिह्येनं ज्ञानविज्ञानमाशनम्।
অতএব হে ভারতর্ষভ, তুমি প্রথমে ইন্দ্রিয়গণকে সংযত করিয়া জ্ঞান এবং বিজ্ঞান এই উভয়ের বিনাশক পাপরূপ এই কামকে জয় করো। তাৎপর্য, হে ভারতর্ষভ, তুমি প্রথমে ইন্দ্রিয়গণকে বশীভূত করিয়া জ্ঞান এবং বিজ্ঞানের বিনাশক অর্থাৎ বাধা স্বরূপ এই পাপ রূপ কামকে জয় করো। জ্ঞান অর্থাৎ জানা, অর্থাৎ আপনাকে জানা রূপ আত্মজ্ঞান। বিজ্ঞান অর্থাৎ বিশেষ রূপে জানা, অর্থাৎ পরমাত্ম তত্ত্বের জ্ঞান। এই বিজ্ঞান হইতেছে জ্ঞানের পরাবস্থা, যে অবস্থায় আমি আমার থাকে না, সেই ভাবাতীত আজ্ঞাচক্রের ঊর্ধ্বে পরমাত্ম তত্ত্বে স্থিতি প্রাপ্তিরূপ অবস্থাই বিজ্ঞানের অবস্থা। কামনারূপ পাপই এই জ্ঞান ও বিজ্ঞান প্রাপ্ত হইতে দেয় না। অগ্রে ইন্দ্রিয় বশীভূত করিয়া এই কামনারূপ কামকে জয় করিতে পারিলে তাহার পর জ্ঞান এবং বিজ্ঞান প্রাপ্তি হইয়া থাকে। অতএব অগ্রে কামকেই জয় করো।
ইন্দ্রিয়াণি পরাण्याহুরিন্দ্রিয়েভ্যः পরं মনঃ। मनसस्तु परा बुद्धिर्यो बुद्धेः परतस्तु सः।
তত্ত্বজ্ঞেরা ইন্দ্রিয়গণকে দেহাদি অপেক্ষা শ্রেষ্ঠ বলিয়াছেন। ইন্দ্রিয়গণ অপেক্ষা মন শ্রেষ্ঠ, মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি অপেক্ষা যিনি পর অর্থাৎ শ্রেষ্ঠ, তিনি সেই আত্মা। তাৎপর্য, ইন্দ্রিয়গণ দেহাদি অপেক্ষা শ্রেষ্ঠ, কারণ সব দেহে ইন্দ্রিয়হীন অবস্থায় কোনো ক্ষমতাই থাকে না। এ কারণ দেহ অপেক্ষা ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয় অপেক্ষা মন শ্রেষ্ঠ, কারণ ইন্দ্রিয়ের কার্য সকল মনের দ্বারা অনুভূত হইয়া থাকে, অর্থাৎ মনঃসংযোগের সহিত ইন্দ্রিয়ের কার্য হইয়া থাকে। আবার মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, কারণ মনের দ্বারা অনুভব হইলে বুদ্ধি দ্বারা ভালো মন্দ বিচার হইয়া থাকে। মন কোনো বিষয় অনুভব করিলে তাহার ভালো মন্দ বিচার শক্তি মনের নাই।
বিচার বুদ্ধি দ্বারা হইয়া থাকে। এ কারণ মন অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ, আর বুদ্ধি অপেক্ষা যিনি শ্রেষ্ঠ তিনি সেই আত্মা। কারণ সেই প্রাণরূপী আত্মা যতক্ষণ দেহে আছেন ততক্ষণই মন, বুদ্ধি, ইন্দ্রিয়গণ প্রভৃতির কার্য হইতেছে। সেই আত্মা দেহ ত্যাগ করিয়া অন্তরিত হইলেই দেহ তখন শবে পরিণত এবং মন, বুদ্ধি প্রভৃতি সকলেই অকর্মণ্য। প্রাণরূপী আত্মা হইতেই মন প্রভৃতির উৎপত্তি। স্থির প্রাণরূপ আত্মা স্থান ভ্রষ্ট হইয়া মন উপাধি ধারণ করেন। স্থির প্রাণের চঞ্চল গতিরূপ চঞ্চল প্রাণ হইতেই মন উপাধির উৎপত্তি।
एवं बुद्धेः परं बुद्ध्वा संस्तभ्यात्मानमात्मना जहि शत्रुं महाबाहो कामरूपं दुरासदम्।
হে মহাবাহ, এইরূপে বুদ্ধি অপেক্ষা শ্রেষ্ঠ আত্মাকে জানিয়া আত্মা অর্থাৎ নিশ্চয় আত্মিকা বুদ্ধি দ্বারা আত্মাকে অর্থাৎ মনকে নিশ্চল করিয়া কামরূপ দুর্নিবার শত্রুকে জয় করো। তাৎপর্য, হে মহাবাহ, বুদ্ধি অপেক্ষা আত্মাকে শ্রেষ্ঠ জানিয়া স্থির প্রাণ রূপ আত্মা দ্বারা চঞ্চল আত্মাকে নিশ্চল করিয়া কামরূপ শত্রুকে জয় করো। অর্থাৎ চঞ্চল প্রাণের যে আগম নিগম রূপ গতি হইতেছে, ওই গতির চলাচল স্বতঃ রহিত হইলেই ক্রমশ স্থির ভাব হইয়া থাকে। সেই স্থির অবস্থায় স্থির প্রাণ। অতএব চঞ্চল প্রাণরূপ চঞ্চল আত্মার গতিকে স্থির প্রাণরূপ স্থির আত্মায় লয় করিয়া অপরাজেয় দুর্নিবার শত্রু কাম রিপুকে জয় করো। ইতি কর্মযোগ। কর্ম অর্থাৎ প্রাণকর্ম, ইহার যোগ অর্থাৎ মিলন। ইড়া পিঙ্গলার কার্য যাহা চলিয়াছে ইহার বহির্মুখ গতিকে অন্তর্মুখ করিয়া ইড়া পিঙ্গলার মিলন রূপ কর্মের মিলন অবস্থায় কর্মযোগ।
ইতি তৃতীয় অধ্যায় সমাপ্ত।
ॐ तत्सदिति শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে কর্মযোগো নাম তৃতীয়োऽধ্যায়ঃ।
প্রণাম ক্রমশ।